আমি এখন মোটামুটি আপনাদের একটা তথ্য দিয়ে আপনাদের কিছুটা আশ্বস্ত করতে পারবো। আপনাদের কাছে বেশ কিছু বারবার এই আসতো, অভিযোগ আসতো যে আপনি বলে যাচ্ছেন অথচ কিছু হচ্ছে না, মোদিজি চুপ করে আছেন, মোদিজি কিছু করবেন না, মোদিজি কিছু করবেন না, এটা হয় না। কারণ আমি বলেছিলাম মোদিজি যদি কিছু না করেন তাহলে হিন্দু ভোটটা মোদিজির পাশ থেকে পুরোপুরি সরে যাবে। আজকে মানে গতকালকে আনন্দবাজারে একটা খবর বেরিয়েছে, যেটা অনলাইনে আজকে আমার কাছে এসছে, সেটা হচ্ছে আনন্দবাজার ঘাঁটলেও আপনারা দেখতে পেয়ে যাবেন, থমকে বিকল্প করিডোরের ভাবনা, শিলিগুড়িতে বাড়তি নজর। মানে চিকেন নেকের ওপরে এখন একটা বাড়তি নজর পড়ছে। এই সঙ্গে বলে রাখি, আমাদের যে দেরি যেটা হচ্ছিল সেটা হচ্ছে আমাদের সীমান্তটা সিকিওর করা। মোটামুটি আশি পার্সেন্ট সীমান্ত সিকিওর আমাদের হয়ে গিয়েছে, আর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট মতো বাকি আছে। সে টোয়েন্টি পার্সেন্ট সিকিওর খুব একটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই নিয়ে চিন্তা করার কিছু নেই। এখন খবরটা যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে, গত আগস্ট মাসের আগেও সরকারি স্তরে কেন্দ্রীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ প্রস্তাবিত প্রকল্প নিয়ে এগিয়েছিল, কিন্তু অগস্ট থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের বিকল্প হিসেবে ভারত বাংলাদেশের মধ্যে বছর দুয়েক আগে একটি করিডোর তৈরির পরিকল্পনা হয়। তাতে রেলপথের সঙ্গে সড়ক পথের যোগাযোগের কথাও ভাবা হয়েছিল, শুরু হয়েছিল আলোচনাও। কিন্তু সীমান্তপারের সাম্প্রতিক পরিস্থিতির জেরে এই প্রস্তাবিত বিকল্প করিডোরের ভাবনা আপাতত বিষ বাও জলে। সূত্রের খবর, একই সঙ্গে চিকেন নেক একাধিক আধা সামরিক বাহিনী বাড়তি নজর নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এই অঞ্চলে বায়ুসেনাও নজর রাখে, মানে রাখে না, রাখছে। আমি খবরটা শেষ করে নিয়ে আমি আসছি, বায়ুসেনা কিভাবে নজর রাখছে এবং কি কি হতে পারে। গত আগস্ট মাসের আগেও সরকারি স্তরে কেন্দ্রীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ প্রস্তাবিত প্রকল্প নিয়ে এগিয়েছিল, কিন্তু আগস্ট থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। সূত্রের দাবি, এই পরিস্থিতিতে সীমান্ত এবং চিকেন নেক নিয়ে নতুন করে ভাবছে কেন্দ্রীয় সরকার। বাংলাদেশ, নেপাল ও ভুটানের সীমান্তে নজরদারি বাড়ানোই শুধু নয়, ওই তিন দেশকে ভিত্তি করে চীনের আগ্রাসী মনোভাবও ভাবাচ্ছে কেন্দ্রকে। সেই মতো চিকেন নেককে আরও সুরক্ষিত রাখতে প্রস্তুতি চলছে।
প্রস্তুতি মোটামুটি কমপ্লিট, আমি যেটা বললাম এইটটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। সরকারি সূত্রের খবর, উত্তর পূর্বাঞ্চলের মেঘালয়ের মহেন্দ্রগঞ্জ থেকে দক্ষিণ দিনাজপুরের হিলি পর্যন্ত নতুন করিডোর নিয়ে দু দেশের আলোচনায় ঠিক হয়। সেই করিডোর বাংলাদেশের ঘোড়াঘাট, পলাশবাড়ি ও গাইবান্ধা দিয়ে আসবে। করিডোরের মাধ্যমে এলিভেটেড রোড বা উঁচু করে রাস্তা বানানো ও পরে রেলপথ তৈরির কথা বিবেচিত হয়েছিল। ভাবনা ছিল দুশো কিলোমিটার এবং কুড়ি থেকে ষাট কিলোমিটার চওড়া শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের কোনো অস্থির বা বন্ধ হলে দ্বিতীয় করিডোর দিয়ে উত্তর পূর্বের সঙ্গে ভারতের বাকি প্রান্ত যুক্ত থাকবে। শেখ হাসিনার সরকার নিজের দেশের অর্থনৈতিক উন্নতি, পর্যটনের বিকাশ, নিরাপত্তা এবং ভারতের স্বার্থের কথা সহযোগিতা কথা মাথায় রেখে তাতে প্রাথমিকভাবে সায় দেয় বলে সূত্রের খবর। কেন্দ্রীয়ভাবে উত্তরবঙ্গের চিকেন নেকের নজরদারির দায়িত্ব সেনাবাহিনী এবং বায়ুসেনার রয়েছে। রাজ্যের তরফে সীমান্তের অভ্যন্তরে চিকেন নেকের এলাকাগুলি নজরদারিতে চলে। সূত্রের খবর, সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি নিয়মিত বদল হতে থাকায় সীমান্তের দুই পারের উত্তেজনায় অব্যাহত রয়েছে। বিএসএফ এর দাবি, ভালো করে শুনুন, বিএসএফ এর দাবি বাংলাদেশের পঞ্চগড়, দিনাজপুর এবং ঠাকুরগাঁও দিয়ে সংখ্যালঘুরা এপারে আসতে চাইছেন। পাল্টা সক্রিয় হয়েছে এপারে মৌলবাদী সংগঠন। কেন্দ্র রাজ্যের কাছে খবর, এর প্রভাব কোচবিহার থেকে হিলি পর্যন্ত পড়তে পারে। বিহারেও কয়েকটি সংগঠন সক্রিয় এখন, তাতে চিকেন নেক যাতে অস্থির না হয় সেই লক্ষ্যে আধা সামরিক বাহিনীগুলিকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। শিলিগুড়িতে থাকা বিএসএফ, এসএসবি এবং আইটিবিপির মতো আধা সামরিক বাহিনীকে চিকেন নেকের উপর বাড়তি নজরদারির জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে, এই যে আমি বলেছিলাম না, এক স্কোয়াড্রন আপনার রাফাল আরো চলে যাবে হাসিমারাতে, এক স্কোয়াড্রন রাফাল এখন হাসিমারায় চলে গিয়েছে। এই এক দু একদিনের মধ্যে এখন আমাদের সীমান্ত এরিয়াগুলোতে রাফাল এইবারে তো উঠতে শুরু করে দেবে। এই যে রাফাল উঠবে, তাতে সীমান্ত আপনার বাংলাদেশ আর ভারত সীমান্ত তো খুব কাছাকাছি, মানে বসবাস করে তো লোকজন তো আছেই। তা সীমান্তের এদিকে যখন রাফালগুলো ঘুরবে, ওপারে কিছুটা হলেও একটুখানি অসুবিধার মধ্যে পড়তে হবে। এবার এই হচ্ছে আপাতত অবস্থা। এইবার ধীরে ধীরে, কারণ বাংলাদেশকে বরাবরই বলা হয়েছিল সংখ্যালঘুদের আপনার নির্যাতন কমান, তাদেরকে নিরাপত্তা দিন, অনেকভাবে অনুরোধ করা হয়েছে, কিন্তু বাংলাদেশ কোনো কাজে তারা মানে নজরই দেয়নি। নজর দেয়নি মানে ইউনূস সরকারের, ইউনূসের কিছু করার নেই, তিনি তো পুতুল হয়ে বসে আছেন। আমি তো ওই জন্য বলি সার্কাস পার্টি।
পুতুল হয়ে বসে রয়েছেন, ভালো কথা। এবার ভারত তার নিজের জায়গাটা ঠিক ঠিকঠাক করে নিয়ে আগে সীমান্তটা আগে সিল করে নিয়ে পুরোপুরি সিল যখন হয়ে যাবে তারপর থেকে শুরু হয়ে যাবে আসল চাপ। এখন কি ধরনের চাপ, কোন দিক দিয়ে চাপ সেটা বলা যাচ্ছে না, কারণ আমি জানি না এটা কি ধরনের চাপ হবে। তবে সীমান্ত একেবারে যে সিল, সে ব্যাপারে আর একটা খবর আপনাদের আমি শেয়ার করছি। এখন একটু গজবায়ে হিন্দ কার্নেওয়ালা লোক আছে না, যারা ঘোড়ায় চেপে তরোয়াল হাতে টকবকিয়ে গজবায়ে হিন্দ করতে আসবে, সে গজবায়ে হিন্দ করার লোকগুলোকে বলুন যেন তারা একটুখানি সীমান্তের দিকে আসার চেষ্টা করেন, তাহলে গজবা ফজবা না একদম উড়ে যাবে। কোথায় উড়ে যাবে তা খুঁজে পাওয়া যাবে না। আর যত মুমিন আছে যারা এই সমস্ত মানে প্রচার করে বেড়াচ্ছেন বাংলাদেশ ভারতকে কঠোর শিক্ষা দেবে, হ্যাঁ ভারতকে সাত টুকরো করবে, তাদের কটুকরো হয় আর লুঙ্গি তুলে কত তাড়াতাড়ি তারা পালায়, শুধু সেটাই আপনারা দেখবেন। এবার সীমান্তের খবরে আসি, যেটা বলা হয়েছে কড়া পাহারা সীমান্ত জুড়ে বন্ধ পাচার, সমস্ত রকম পাচার বন্ধ হয়ে গেছে। পরিসংখ্যান বলছে সে কথাই। পুলিশ সূত্রে জানা গিয়েছে নভেম্বর মাসের প্রথম দিকে পাচারের আগে প্রচুর গরু প্রায় একশো উদ্ধার করে পুলিশ। দিনের আলোতে রাইফেল হাতে সীমান্তের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নজরদারি করছে সীমান্তরক্ষী বাহিনী জওয়ানের দল। সন্ধে নামতে নাইট ভিশন ক্যামেরার সতর্ক চোখ, মাথার উপরে চক্কর কাটছে ড্রোন, কোথাও টু শব্দ পেলে ঘিরে ফেলছে জওয়ানেরা। বাংলাদেশে অস্থির পরিস্থিতিতে পরিস্থিতির জেরে সীমান্তে নজরদারি বেড়ে গিয়েছে কয়েক গুণ। দাবি তার জেরে চোরাচালান কার্যত বন্ধ হয়ে গিয়েছে সীমান্তে। দিন কয়েক ধরে আর সীমান্ত পথে তাই দেখা যাচ্ছে না গরুর পাল। সীমান্ত ঘেঁষা গ্রামের এক যুবক বলেন, শীত পড়তে শুরু করলেই গরুর পাল নিয়ে সীমান্তে এগোতে দেখা যেত পাচারকারীদের। রাতের ঘুম মধ্যে তো আমরা চোরা কারবারিদের দৌড় ঝাঁপ শুনতে পেতাম। কয়েক কয়েক গত কয়েক সপ্তাহ ধরে তা আর শুনতে পাচ্ছি না। পরিসংখ্যান বলছে সে কথাই। পুলিশ সূত্রে জানা গিয়েছে নভেম্বর মাসের প্রথম দিকে পাচারের আগে গরু একশো প্রায় উদ্ধার করে পুলিশ। ট্রাকের গাড়িতে লুকিয়ে সেগুলি বাংলাদেশ সীমান্তে নিয়ে যাওয়া হচ্ছিল, তবে তার আগেই গরুগুলি আটক করা হয়। গত সপ্তাহে ধরে যেভাবে গরু সেভাবে গরু উদ্ধার হয়নি, কারণ নিয়েই যায়নি আর কি। বিএসএফ এর রানীগড়ের রানীনগরের এক আধিকারিক সুভাষ শর্মা বলেন, সীমান্তে কড়া নজরদারি রয়েছে, চোরাচালানের কোনো সুযোগ নেই। বিএসএফ এর গোপালগঞ্জ রেঞ্জের গোপালনগর রেঞ্জের এক আধিকারিক বলেছেন, বাংলাদেশের অস্থির পরিস্থিতির জেরে নানা কারণে সীমান্তে নজরদারি অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, সবাইকে সতর্ক করা হয়েছে, চোরাচালান বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এখন তাহলে সীমান্ত দিয়ে এই যে আপনারা কিছুদিন আগেও আমি শুনতে পেয়েছিলাম সব বলছে গরু যদি আমরা যদি না কিনতাম তাহলে তো বা ভারত ভিখারি হয়ে যেত। আমরা গরু খাই বলে ওদেশে গরুর সংখ্যা কম, তাই আমরা যদি না কিনি তাহলে রাস্তাঘাটে অফিসে কাছারি সব গরুতে ঘুরে বেড়াবে। তাহলে বাংলাদেশের কাছে বাধ্য হয়ে ভারত গরু বিক্রি করে। এইবারেতে গরুটা তো দেওয়া বন্ধ হয়ে গেল। এবার আপনারা যাও বা গরুর মাংস পাচ্ছিলেন, এবার থেকে গরুর মাংস পুরোপুরি বন্ধ। মানে একবার যেটা বন্ধ হয়ে যায় জানবেন সেটা কিন্তু বরাবরের জন্য বন্ধ হয়ে যায়। আর ভারতবর্ষকে টেক্কা মারার জন্য নিজের জনগণকে ধোকা দিয়ে, নিজের জনগণকে একেবারে বিপাকে ফেলে আপনারা পাকিস্তান থেকে সব চিনি ফিনি আমদানি করছেন। খুব ভালো কথা, চিনি আমদানি করছেন পাকিস্তান থেকে, আমদানি করে যদি আপনারা ভালো থাকেন তাহলে ভালো তো। চিনি, চাল, ডাল, তেল বাংলাদেশ ভারত যখন বন্ধ করে দিয়েছিল তখন পাকিস্তান কি করেছিল? বন্ধ কেন করেছিল? বন্ধ তো ভারত করেনি। যখন আমাদের তিনশো সত্তর কাশ্মীরে যখন অ্যাব্রোগেট করা হয় তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন আমাদের ইমরান খান, প্রাক্তন ক্রিকেটার। তিনি বলেছেন হাম ট্রেড নেই করেঙ্গে। তারপর যখন বাস্তব অবস্থা যখন বুঝতে পারলো তখন কিন্তু পাকিস্তান পায়ে পড়ে গেছিল। পায়ে পড়ে গিয়ে কি করেছিল তার আমি একটা মানে উদাহরণ দিচ্ছি, একটা খবর, পুরনো খবর। এই খবরটা এখন প্রাসঙ্গিক হয়েছে এই কারণে যে আপনারা এখন লক্ষ লক্ষ টন চিনি পাকিস্তান থেকে কিনে আনছেন। খুব ভালো কথা, পাকিস্তান থেকে কিনে আনুন। এই ব্যাপারে একটা মিম বেরিয়েছে, গত বছরে ইন্ডিয়া থেকে পাঁচ পাঁচ লক্ষ টন চিনি কিনেছে পাকিস্তান, তার মধ্যে আবার সেই চিনি থেকে পঁচিশ হাজার টন বাংলাদেশ কিনছে পাকিস্তানের কাছ থেকে। এইবার আমার আপনারা না আপনাদের এই সার্কাস পার্টি সরকারের কাছে আপনারা একটা শ্বেতপত্র দাবি করবেন যে ভারতে কত দামে কেনা হতো চিনি আর পাকিস্তান থেকে কত দামে কেনা হচ্ছে চিনি, একটা শ্বেতপত্র প্রকাশ করতে বলবেন, দেখি ক্ষমতা থাকলে শ্বেতপত্র প্রকাশ করে কিনা। তো যাই, পুরনো খবর যেটা, পুরনো খবর কিন্তু আমি এটা পড়ে শোনাচ্ছি, কারণ পুরনো খবরটা না পড়লে এই ঘটনার প্রাসঙ্গিকতা আপনি বুঝতে পারবেন না। ভারত থেকে চিনি ও তুলা আমদানি করবে পাকিস্তান, অর্থমন্ত্রী আহমাদ আজহার। দুর্বল তুলা ফসলের মুখোমুখি পাকিস্তান ভারত থেকে আমদানির দিকে ঝুঁকছে। পিটিআই দ্বারা আপডেট করা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার একুশ।
এটা দু হাজার একুশের খবর। কেন আমি এই খবরটা পুরনো খবরটা বলছি সেটা একটুখানি শুনুন। আপনারা টেক্কা মারতে যাই চাইছেন তো ভারতবর্ষকে, টেক্কা মারার আপনার ফলটা কিছুদিন বাদে বুঝতে পারবেন। সেই ভারতের পায়ে এসে পড়তে হবে, যেমন পাকিস্তানকে পড়তে হয়েছে। পাকিস্তান ভারত থেকে চিনি এবং তুলা কিনবে, অর্থমন্ত্রী অর্থমন্ত্রী হাম্মাদ আজহার বুধবার ঘোষণা করেছেন। উনিশ দু হাজার উনিশ সালের কাশ্মীর নিয়ে তুমুল উত্তেজনার পরিপ্রেক্ষিতে প্রতিবেশী দেশ থেকে তাদের আমদানির ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। সোমবার প্রধানমন্ত্রী ইমরান খান কর্তৃক অর্থমন্ত্রী নিয়োগ হিসেবে নিয়োগ পাওয়া আজহারের সভাপতিত্বে অর্থনৈতিক সমন্বয় কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজহার বলেন, এই যে বৈঠকে ভারত থেকে তুলা এবং চিনি আমদানি সহ আলোচ্য সূচিতে একুশটি আইটেম নিয়ে আলোচনা হয়েছে, যা বিস্তারিত আলোচনার পরে অনুমতি দেওয়া হয়েছে। মানে একুশটা আইটেম ভারত থেকে কিনতে হবে, না হলে পরে দেশ চলছে না। এই পণ্যগুলি আমদানি পুনরায় শুরু করার ফলে বাণিজ্যিক দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের আংশিক পুনরুজ্জীবন ঘটবে, যা পাঁচ আগস্ট দু হাজার উনিশ জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করার ভারতের সিদ্ধান্তের পরে স্থগিত করা হয়েছিল। তিনি বলেন, বেসরকারি খাতকে ভারত থেকে পাঁচ লাখ টন চিনি আমদানি করার অনুমতি দেওয়া হয়েছে, সেটা এখনো রয়েছে। প্রতি বছরে পাঁচ লাখ মেট্রিক টন করে চিনি, প্রতি মাসে পাঁচ লাখ মেট্রিক টন করে চিনি পাকিস্তান আমদানি করে। তিনি আরো বলেন, সরকার অন্যান্য দেশ থেকে চিনি আমদানির অনুমতি দিলেও অন্যান্য দেশে পণ্যটির দাম অত্যন্ত বেশি। তিনি বলেন, আমাদের প্রতিবেশী দেশ ভারতে চিনির দাম বেশ সস্তা, অতএব আমরা ভারতের সাথে চিনির বাণিজ্য পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। সরকার পাকিস্তানের তুলনায় ভারতের চিনির দাম পনেরো থেকে কুড়ি শতাংশের পার্থক্য অনুমান করছে। ভারত থেকে তুলা আমদানির অনুমতি দেওয়ার কারণে সম্পর্কের কথা বলতে গিয়ে আজহার বলেন, পাকিস্তানের টেক্সটাইল রপ্তানি বাড়লেও গত বছরের তুলনায় তুলার ফসল ভালো না হওয়ায় চাহিদা বেশি ছিল। আজহার বলেন, পাকিস্তানের চলতি বছরের জুন থেকে ভারত থেকে তুলা আমদানি করবে। আজহার আরো বলেন, পাকিস্তান চলতি বছরের জুন থেকে ভারত থেকে তুলা আমদানি করবে। এই আমাদের সিদ্ধান্তের ভিত্তি হবে দেশ ও জনগণের স্বার্থে। পাকিস্তানও বুঝে গেছে দেশ ও জনগণের স্বার্থ রক্ষিত করতে হবে, তা না হলে পরে তাদের অবস্থা খারাপ হবে। আর আপনাদের দেশের এই সার্কাস পার্টি, তারা কি করছে? তারা পাকিস্তান থেকে পাঁচ লাখ বা পাঁচ হাজার টন বা সাত হাজার টন চিনি আমদানি করছে, পঁচিশ হাজার টন চিনি আমদানি করছে। তাহলে পাকিস্তান যে খরচা করে চিনিটা এখান থেকে নিয়ে গিয়েছে, তার তো খরচা হয়েছে, এলসিরও খরচা হয়েছে, ট্রান্সপোর্টেশনের খরচা হয়েছে। এইবার সেই চিনিটা তার একটা প্রফিট রাখবে, খুব সাধারণভাবে প্রফিট রেখে সেই চিনিটা সে দেবে। তাহলে দামের তফাৎটা, যেটা আগে এই বর্ডার দিয়ে যেত স্থলপথে, যে দামে চিনিটা বাংলাদেশ পেত, চিনি, চাল, ডাল, তেল, গম সবকিছু যা যে দামে পেত, সেই দামে কি পাকিস্তান থেকে পাবে? স্বভাবতই পাবে না। কারণ আমি বড় বাজারের একটা দোকানদার এর থেকে মজুমদারের কাছ থেকে আমি এর মাল কিনে আনলাম, আমার দোকানে রাখলাম, তা আমার এই যে ক্যারিং কস্ট আছে, আমার লেবার আছে, আমার লেবার পেমেন্ট আছে, সব মিলিয়ে তার উপর একটা দাম ধার্য করে আমি আমার প্রফিটটা নিয়ে আমি আমার দেবো। পাকিস্তানও তাই করবে। এইবার শ্বেতপত্র আপনি প্রকাশ করতে বলে আপনারা বলুন সরকারকে, এই সার্কাস পার্টিকে, যে চিনিটা কত দরে কেনা হচ্ছে আর আগে বা ভারত থেকে কত দরে চিনি কেনা হতো। পাকিস্তান বুঝে গিয়েছে যে জনগণের পাশে দাঁড়াতে হবে। আর আপনাদের সরকার দ্বিতীয় স্বাধীনতার সরকার, সেই দ্বিতীয় স্বাধীনতার সরকার তারা কি করছে, তারা সমস্ত কিছু মানে বিসর্জন দিয়েছে, তারা সাধারণ মানুষের দিকে তাকাচ্ছে না। যারা আত পেটা খেয়ে রয়েছে, যারা শ্রমিক শ্রেণী, একে তাদের কাজ নেই, কোম্পানিগুলো বন্ধ হয়ে গিয়েছে, যারা রিক্সা চালায় তারা তারা যাত্রী পাচ্ছে না, কারণ লোকের পকেটে টাকা নেই, ব্যাংকে টাকা নেই, টাকা ছাপানো হচ্ছে, কোটি কোটি টাকা বাংলাদেশি টাকা ছাপানো হচ্ছে। কত টাকা ছাপানো হয়েছে তা কিন্তু হিসেব দেওয়া হয়নি। টাকা ছাপিয়ে ব্যাংকের হাতে দেওয়া হচ্ছে যাতে ব্যাংক দেওয়া হয়, তাতে যে অর্থনীতির কি সর্বনাশ হচ্ছে সে একমাত্র অর্থনীতিবিদরা বলতে পারবেন। এখন তো ঢিলে অবস্থা, অর্থনীতি তো বারোটা বেজে গেছে, টাকা ছাপিয়ে তো অর্থনীতির আরো বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে। যে কোনো অর্থনীতিবিদকে জিজ্ঞেস করবেন যে টাকা ছাপিয়ে কি দেশের এ দূর করা যায়, দারিদ্র দূর করা যায়, অর্থব্যবস্থা ঠিক করা যায়? তিনি বলবেন, ইকোনমিক্স যিনি জানেন তিনি বলবেন যে আরো খারাপ হবে। তা সেই খারাপের দিকে চলে গিয়েছে অলরেডি। এরপরে যদি ভারত কোনো স্ট্রং অ্যাকশন নেয় তাহলে বাংলাদেশের অস্তিত্ব কিন্তু ম্যাপ থেকে মিটে যাবে। হ্যাঁ, বাংলাদেশ থাকবে, কতগুলো টুকরোয় ভাগ হয়ে বাংলাদেশটা থাকবে। আমাদের এখানে সাত টুকরো ভাগ হওয়ার স্বপ্ন ছেড়ে দিন, নিজের দেশ বাঁচান। নিজের দেশ বাঁচানোর জন্য যা যা করার সেগুলো করুন। খুব সম্প্রতি দেখতে পাবেন বাংলাদেশের আকাশে দু চারটে রাফাল ঘুরে বেড়াচ্ছে। তারপর কোন দিন কি হবে সে তো ঈশ্বর জানেন, আপনাদের আল্লাহ জানেন, আমি ওসব বলতে পারবো না। তবে সময়ের ওপর সবকিছু ছেড়ে দিয়েছি, সময় সমস্ত কিছু বলে দেবে। আর যতক্ষণ না পর্যন্ত হিন্দুরা সুরক্ষিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ভারত শান্তিতে থাকতে দেবে না। ঠিকই তার অবস্থা দেখতে পাবেন।
কারণ সেই অবস্থার দিকে তাকিয়ে থাকুন একটুখানি, একটু অপেক্ষা করুন।